আমরা আজকে একটি বেসিক ক্লাস পড়ব, আর বেসিক ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট হবে। আমরা যে কোনো একটা বিক্রিয়া বিক্রিয়কগুলো দেখে এটার উৎপাদ লিখতে পারা, এটা নর্মালি একটু কঠিন, অনেকের কাছে খুব কঠিন মনে হয়, কিন্তু নির্দিষ্ট বুদ্ধি যদি আমরা ফলো ফলো করি তাহলে আমরা কিন্তু খুব সহজে এগুলা সলভ করে ফেলতে পারবো। যেমন আমি যদি কাউকে একটা বিক্রিয়া দেই যে ম্যাগনেসিয়াম ক্লোরাইড, যেমন এই যে ম্যাগনেসিয়াম, তার সাথে যদি আমরা পানির বিক্রিয়া দেই তাহলে উৎপাদ এখানে কি হবে এটা। তো এটা কিন্তু আমরা অনেক সময় সহজে লিখে ফেলতে পারি, আবার যদি চেনা জানা হয়, কিন্তু যখনই আমাদের কাছে একটু অপরিচিত হয় তখন আমরা লিখতে পারি না। তো আমরা কিছু নিয়ম ফলো করব। তার আগে আমরা আরেকটা জিনিস দেখি, যে কোনো একটা যৌগ থেকে সহজেই যোজনী চেনা যায়। আমরা আজকে পড়ব একটা যৌগের ব্যবচ্ছেদ। যে কোনো যৌগের ব্যবচ্ছেদ, আমি আসলে মজা করে নামটা দিলাম। ব্যবচ্ছেদ বলতে আমরা কি বুঝি? ব্যবচ্ছেদ বলতে আমরা বুঝি পোস্টমর্টেম টাইপ। আমরা একটা যৌগকে ঠিক কতভাবে বিবেচনা করা যায় আমি ততটুকু আমি শেয়ার করছি। যেমন আমি এই যে magnesium M G C L two, এখান থেকে আমরা কয় ধরনের তথ্য পাই। শুরুতে আমি কিছু নিয়ম এখানে লিখে দিব, এগুলো দেখে দেখে জাস্ট ভাববেন, নিজে থেকে কোনো নিয়ম বানানোর দরকার নাই। আমি কিছু ট্রিক্স ফলো শেয়ার করব, এগুলো শুধু একটু চিন্তা করলে এগুলো হয়ে যাবে। কোনো যৌগের বাম পাশ সাধারণত ক্যাটায়ন হয়, আর ক্যাটায়ন বলতে আমরা কি বুঝি? ধনাত্মক চার্জ। এবং দুই ডান পাশ সাধারণত অ্যানায়ন। অ্যানায়ন বলতে আমরা কি বুঝি? ঋণাত্মক চার্জ। তাহলে এটা আমরা একটু দেখি যে বাম পাশ সাধারণত ধনাত্মক বা ক্যাটায়ন চার্জ, এটাকে আমরা পজিটিভ বলতে পারি। আমি এটাকে লিখলাম পজিটিভ। আর বাম পাশ সাধারণত অ্যানায়ন হয়, আর অ্যানায়ন বলতে আমরা বুঝি নেগেটিভ। এই দুইটা গেল। তারপর যোজনীর অদল বদল। যোজনী অদল বদল বলতে আমরা কি বুঝি? মানে একের যোজনী আরেকজনের পাশে বসবে। এই তিনটে জিনিস দিয়ে আমরা বুঝে নিতে পারি। তাহলে আমাদের এখানে দেওয়া আছে কি ম্যাগনেসিয়াম ক্লোরাইড। তাহলে আমরা শুরুতে যা করব সেটা হচ্ছে বাম পাশ, তাইলে এই ম্যাগনেসিয়াম এটাকে একটা দাগ দিলাম, ক্লোরিনের নিচে একটা দাগ দিলাম। তাহলে ম্যাগনেসিয়ামটা হলো বাম আর ক্লোরিন হচ্ছে ডান। তাহলে ম্যাগনেসিয়াম বাম পাশে আছে, ক্লোরিন আছে ডান পাশে। এখন বাম পাশটা আমরা এখানে কি লিখলাম যে বাম পাশ সাধারণত ক্যাটায়ন মানে পজিটিভ। তাহলে আমি এই বাম পাশে যেটা আছে তার উপর একটা প্লাস চিহ্ন দিলাম। তারপর আমরা ডান পাশ অ্যানায়ন মানে নেগেটিভ চার্জ, তাহলে ক্লোরিনের পাশে আমরা দিলাম নেগেটিভ চার্জ। তিন নম্বরে আমরা দেখতেছি যোজনী অদল বদল হয়। তো এই অদল বদল মানে কি আমরা একটু ভালো করে খেয়াল করি। এখানে ক্লোরিনের পাশে আছে দুই আর ম্যাগনেসিয়ামের পাশে কিছু নাই, কিছু না থাকা মানে কিন্তু এক। তাহলে যেহেতু অদল বদল, অদল বদল মানে কি, এই দুইটা আসলে ম্যাগনেসিয়ামের যোজনী আর ম্যাগনেসিয়ামের পাশে যে এক আছে এটা ক্লোরিনের যোজনী। তাহলে আমি এখানে প্লাস টু লিখতে পারি, এখানে মাইনাস ওয়ান লিখতে পারি। এখান থেকে এগুলো মূলত জারণ সংখ্যা নির্দেশ করে। কি নির্দেশ করে? জারণ সংখ্যা, কারণ আমরা জানি সাধারণত জারণ সংখ্যায় প্লাস মাইনাস হয়, যোজনীতে কোনো প্লাস মাইনাস হয় না। অধিকাংশ ক্ষেত্রেই যোজনী আর জারণ সংখ্যা একরকম হয়। তাহলে আমরা যে কোনো একটা যৌগ থেকে জারণ সংখ্যা বুঝতে পারি। আর যেহেতু আমি বলছি যে অধিকাংশ ক্ষেত্রে জারণ সংখ্যা আর যোজনী প্রায় একই রকম হয়, যোজনীতে কোনো চার্জ হয় না, মানে প্লাস মাইনাস হয় না। তাইলে আমরা যোজনীটা এখান থেকে লিখে ফেলতে পারি যে ম্যাগনেসিয়ামের যোজনী দুই, ক্লোরিনের যোজনী এক। আর যদি আমরা চার্জ বলতে যাই, এগুলো হচ্ছে চার্জ, যেগুলোকে আমরা জারণ সংখ্যা বলি। এখন আমরা আরেকটা যৌগ দেখব যে ম্যাগনেসিয়াম ওএইচ টু। এটার ক্ষেত্রেও আমরা আগের মতো চিন্তা করব, এটার বাম পাশ পজিটিভ, তাইলে বাম পাশে আছে ম্যাগনেসিয়াম, ডান পাশে আছে ওএইচ। ওএইচ কিন্তু একটা যৌগমূলক, ওএইচটা একটা যৌগমূলক, তাহলে এটাকে আমরা প্লাস দিব, এই পুরো যৌগমূলককে আমরা দিব মাইনাস। তারপর আমরা কি লিখছিলাম, ডান পাশে কি হবে মাইনাস, তাহলে হিসেব মতে আমরা বামে প্লাস লিখে ফেলছি আর ডান পাশেরটাতে মাইনাস লিখে ফেলছি। তারপর আমরা কি লিখবো, যোজনী অদল বদল। তাহলে আমাদের যোজনী অদল বদল হয়ে এই যে ওএইচ এর পুরো পাশে টু আছে, টুটা আসবে এখানে, আর ম্যাগনেসিয়ামের এখানে যে মনে মনে ওয়ান আছে সে যাবে এখানে। তাহলে এখানে আমরা ম্যাগনেসিয়ামের যোজনী কত বলি দুই, ক্লোরিনের যোজনী কত বলি এক। এখন এই যে যোজনী বলতে আসলে আমরা কি বুঝি, তো মনে রাখার জন্য আমরা একটা জিনিস মনে রাখবো যে যোজনী বলতে আমরা বুঝি কোনো একটা যৌগ অষ্টক পূর্ণ করার জন্য তার যে কয়টা ইলেকট্রন লাগে, মনে মনে থাকবে, কিন্তু সত্যিকার অর্থে যোজনী এটা প্রকাশ করে না। যোজনী প্রকাশ করে কোনো একটা পরমাণুর সাথে যৌগ গঠনের সময় অন্য একটা পরমাণুর যুক্ত হওয়ার যে সক্ষমতা। তাহলে আমরা ম্যাগনেসিয়ামের যোজনী দুই এটা বের করে ফেললাম, ম্যাগনেসিয়ামের চার্জও আমরা এখানে বের করে ফেললাম। এখন আমি যদি আরেকটা আরেকটা যৌগ দেখি যে এম জি ও, এটার ক্ষেত্রে আমরা যোজনী কিংবা জারণ সংখ্যা কিভাবে বের করব। এখন এখানে কিন্তু আমাদের আমরা নর্মালি দেই বাম পাশে কি হবে প্লাস, তাহলে আমরা এটা প্লাস দিলাম, ডান পাশে মাইনাস হবে মাইনাস দিলাম। এরপর বললাম যোজনী অদল বদল হবে, তাহলে এখানে মনে মনে কি আছে ওয়ান আছে, এখানে মনে মনে কি আছে ওয়ান আছে, ওয়ান ওয়ান যদি যায় এটা ওয়ান হয়, এটা ওয়ান হয়, এটাই হয়। কিন্তু এটা আসলে ভুল। কেন ভুল? কারণ আমাদের কিছু মৌলের ক্ষেত্রে আমাদের যোজনীটা মাথায় থাকা লাগবে। যদি যোজনী মাথায় থাকে তাহলে আমরা সহজেই বুঝতে পারবো। যেমন যোজনী কি, আমি একটু আগে বলছিলাম যে আমরা মনে রাখবো, এটা কোনো নিয়ম না, আমরা যা নর্মালি মিলে যায় অনেক সময় যে যোজনী বলতে আমরা বুঝি যে কোনো একটা মৌল তার সর্বশেষ শক্তি স্তরে অষ্টক পূরণের জন্য ধাতু হইলে ইলেকট্রন কয়টি ত্যাগ করে আর অধাতু হইলে কতটি ইলেকট্রন গ্রহণ করে, এটা দিয়ে আমরা সহজে মনে রাখতে পারি। যেমন এটার ক্ষেত্রে আমরা দেখতে পারি ছয়টা আটটা electron, one S two, two S two, two P, two P four. তাহলে তার প্রথম শক্তি স্তরে কয়টা ইলেকট্রন? দুইটা। দ্বিতীয় শক্তি স্তরে কয়টা? ছয়টা। তাহলে সে অধাতু, কারণ তার ছয়টা ইলেকট্রন। অষ্টক পূর্ণ হওয়ার জন্য তার জন্য অষ্টক পূর্ণ হইতে তার আটটা ইলেকট্রন লাগবে, কিন্তু এখানে আসে ছয়টা ইলেকট্রন। তাইলে সে স্থিতিশীলতা অর্জনের জন্য তার হয়তো ছয়টা ইলেকট্রন ত্যাগ করতে হবে অথবা দুইটা ইলেকট্রন গ্রহণ করতে হবে। তাইলে সে কি করবে? সে দুইটা ইলেকট্রন প্লাস করে আট হবে, তখন এটা হয়ে যাবে দুই আট। এভাবে সে যেহেতু ইলেকট্রন গ্রহণ করে সে অধাতু। তাইলে আমরা এই ম্যাগনেসিয়াম ও এর ক্ষেত্রে আমরা তখন মাইনাস ওয়ান না দিয়ে আমরা এটা দিব যে এম জি ও, এটা মাইনাস টু। এটা যেহেতু মাইনাস টু হয়, এটা কি হবে? এটা হবে প্লাস টু, কারণ যে কোনো
কারণ যেকোনো যৌগ চার্জ নিরপেক্ষ, অ্যানায়ন ক্যাটায়নের চার্জ সমান হতে হবে।
আমি এখানে একটা বিক্রিয়া দিলাম, এটা কিভাবে সলভ করব বা এটার উৎপাদগুলো কিভাবে আমরা লিখব, এটা বোঝার জন্য আগে আমাদের যোজনী মনে রাখা গুরুত্বপূর্ণ। তাহলে আমাদের বইয়ে চ্যাপ্টার ফাইভে একটা যোজনী চার্ট আছে, ওটা মনে রাখলে ইজি। অথবা আমরা একটা একটু একটু এটা নিয়ে আমরা একটু চিন্তা করি। আমরা নর্মালি দেখি পানি, পানি অলওয়েজ পানি ভাঙে এভাবে H O H H O H, ঠিক আছে, এইচ ও এইচ এভাবে পানিটা ভাঙে। তাহলে আমরা স্বাভাবিক অর্থে এটা একটা ধাতু, এটা একটা ধাতু। তাহলে ধাতুর কাজ হচ্ছে ইলেকট্রন ত্যাগ করা, আর অধাতুর কাজ হচ্ছে ইলেকট্রন গ্রহণ করা, ঠিক আছে। তাহলে এখানে এই ম্যাগনেসিয়ামটা ওএইচ এর সাথে বিক্রিয়া করবে। তাহলে আমরা লিখি যে এমজি ও এইচ, একটু পর্যন্ত লিখব। লিখার পরে আমাদের এখন কাজ যোজনী মিলানো, যোজনী মিলানো। তাইলে আমরা ম্যাগনেসিয়ামের যোজনী কত জানি? ম্যাগনেসিয়ামের যোজনী জানি টু, আর ওএইচ এর যোজনী জানি ওয়ান। এটা আমাদের মুখস্থ থাকা লাগবে, অথবা চ্যাপ্টার ফাইভ আমরা যদি পড়ি তখন আমি ওখানে দেখাই দিব। তাহলে সিম্পলি ম্যাগনেসিয়ামের যোজনী দুই, আর আমি বললাম কি যে কোনো একটা যৌগে যোজনী অদল বদল হয়। তাহলে ম্যাগনেসিয়ামের যোজনী আমরা যদি তার কাছে দিয়ে দিই আর ওএইচ এর যোজনী তার কাছে নিয়ে আসি, তাহলে এটাই হচ্ছে আমার উৎপাদ। তাহলে আমরা ওয়ানটা না লিখলেও হয়। তাহলে আমরা এখানে ম্যাগনেসিয়ামের সাথে অক্সিজেন হাইড্রোক্সিল আয়নটা বিক্রিয়া করে ফেলছে, এখানে কিন্তু আরেকটা থেকে যায়, সেটা হচ্ছে কি হাইড্রোজেন। আমরা এখানে প্লাস দিয়ে হাইড্রোজেনটা লিখলাম, কিন্তু এটা ভুল হয়ে গেল। কেন? হাইড্রোজেন একটা পরমাণু, কিন্তু সে যখন অণু গঠন করে সে দ্বিপরমাণু, মানে মিনিমাম দুইটা লাগে, কারণ আমরা জানি মৌলিক গ্যাস সমূহ অধিকাংশ ক্ষেত্রেই দ্বিপরমাণুক। তাহলে এখানে হাইড্রোজেন একটা বসতে পারবে না, হাইড্রোজেন অলওয়েজ দুইটা বসতে পারবে। একইভাবে অক্সিজেন, নাইট্রোজেন, ফ্লোরিন, ক্লোরিন, এরা সবাই গ্যাস, আর এরা দ্বিপরমাণুক হয় কারণ এরা মৌলিক গ্যাস।
তাহলে আমরা এটা লিখতে পারলাম। লিখতে পারার পরে আমাদের এখন কাজ হচ্ছে সমতাকরণ। সমতাকরণটা কিভাবে করব? আমরা যে কোনো একটা ধরবো। শুরুতে আমরা ধাতু ধরি। ম্যাগনেসিয়াম এখানে কয়টা আছে? একটা। এখানে কয়টা আছে? একটা। ওকে, ম্যাগনেসিয়াম মিলে গেল। কিন্তু আমাদের এখানে হাইড্রোজেন কয়টা আছে? দুইটা। অক্সিজেন কয়টা আছে? একটা। তাহলে আমরা হাইড্রোজেন দেখি। হাইড্রোজেন এখানে আছে দুইটা, এখানে আছে দুইটা। হাইড্রোজেন টোটাল কয়টা হয়ে গেল? চারটা। কিন্তু এখানে আমার হাইড্রোজেন আছে কয়টা? দুইটা। তাহলে আমি তার আগে একটা দুই দিয়ে দিব। তাহলে হাইড্রোজেন কয়টা হয়ে গেল? হাইড্রোজেন হয়ে গেল দুইটা, দুই দুগুণে চার। তাহলে এখানে চারটা হাইড্রোজেন আছে কিনা? আছে। এখানে দুইটা, এখানে দুইটা। আবার এখানে আমার অক্সিজেন কয়টা হইলো? দুইটা। তাহলে এখানে আমার অক্সিজেন কয়টা? দুইটা। তাহলে এভাবে আমরা বিক্রিয়াটা লিখতে পারি। এখন আমরা